আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূল পাকের ঘরের ভিতরে ঘুমিয়ে রইলেন। গভীর রাত হয়ে গেল, নিশুতি রাত হয়ে গেল, আমার নবী উঠে পড়লেন। আমার নবী উঠে পড়ে অজুখানা করে নিয়ে আমার নবী নামাজে দাঁড়িয়ে গেলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মাথার সম্মুখে ঘুমায়। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার যখন মাথার সামনে ঘুমিয়ে রইলেন, আমার নবী রাতের বেলা নামাজ পড়তে উঠলেন। হুজুর আমার কামরাটা শর্ট কামরা, ওই কামরার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্ব নবী আমার নামাজে দাঁড়িয়ে পড়লে। আল্লাহ নবী নিয়াত বেঁধে নিলে, আল্লাহ নবী বেঁধে নিয়ে সূরা ফাতিহা শরীফ আবারও একটা সূরা পড়লে, সূরা পড়ে নিয়ে এমন ভাবে রুকু করতে লাগলে, রুকুতে উঠে সুবহান রাব্বিয়াল আযীম তাসবিহখানা তেলাওয়াত করলে, সূরা আমার তাসবিহ তেলাওয়াত করে নিয়ে হুজুর যখন সিজদা যেতে লাগলে, সিজদা যাওয়ার সময় দেখতে পাওয়া গেল এত সংক্ষেপ জায়গা, এত সংক্ষেপ জায়গা, যে জায়গাতে আমার রাসূলুল্লাহ কপালটাকে রেখে দিয়ে সিজদা তাসবিহ পাঠ করবে, কিন্তু সেই জায়গাতে কপাল রাখা যায় না,
সেই জায়গাতে কপাল রাখা যায় না, এত সংক্ষেপ জায়গা। এদিকে আম্মা জান হযরত আয়েশা আমার রাসূলের পাক বিবি ঘুমিয়ে আছে, আয়েশা আয়েশা ঘুমিয়ে আছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমন্ত অবস্থায় আমার রাসূল তো ডাকলেন, আমার নবী সেজদা দিবেন এমন সময় যখন সেজদা করতে গেলেন দেখে যে আয়েশা পাটা লম্বা করে শোয়ানা, লম্বা করে দেওয়া আছে। হযরত আয়েশাকে লক্ষ্য করে আমার নবী ওই সময়তে ওই সময়তে হযরত আয়েশাকে একটা হাত দিয়ে আমার নবী পাক যখন একটু আওয়াজ দিলেন, একটু হাত দিয়ে ইশারা করলেন, হযরত আয়েশা পাটা ঘুরিয়ে নিয়ে।
শুধু তাই নয়, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইশারা করলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, একটু পাখানাকে ঘুরিয়ে নাও, একটু পাটাকে টেনে নাও, আমি রাসূলুল্লাহ সিজদা করতে সমস্যা হচ্ছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী ইশারা করার সাথে আম্মা জান হযরত আয়েশা নিজের পাটাকে গুনিয়ে নিলে। আল্লাহ নবী পুনরায় নিজের কপালটাকে ঠেকিয়ে আল্লাহর তাসবিহখানা আদায় করতে লাগলেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তাসবিহখানা পাঠ করতে লাগলেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর এইভাবে একটা রাকাত যখন পূর্ণ করে ফেললে, আবারও দ্বিতীয় রাকাতটা ওইভাবে পূর্ণ করলে, এইভাবে রাসূলুল্লাহ দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজটা পড়তে। আল্লাহ নবী যখন রাতে নামাজটা পড়তেন, আমার নবী নামাজটা পড়ার কারণে রাসূলুল্লাহর পাটা ফুলে যেত, টসটসে লাল হয়ে যেত। তথাপি রাসূলুল্লাহ নামাজ ছেড়ে দিতেন না।
তথাপি রাসূল নামাজ ছাড়তেন না, রাতে নামাজ পড়েই যেতেন। এত কষ্ট হতো, এত যন্ত্রণা হতো।
বুখারী শরীফে হাদিস এসেছে, মদিনার জমিন থেকে তিনজন ব্যক্তি আসতে লাগলেন, ঘরের দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে রইলেন। আম্মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই তিনজনা ব্যক্তি তারা বলতে লাগলেন, ও নবী পাকের স্ত্রী আম্মা জান আয়েশা, আমরা শুধু মদিনার জমিন থেকে এসেছি। ওই সময় মদিনা তিনজন ব্যক্তি বলতে লাগলেন, ও মদিনা মানুষেরা, তোমরা কিসের জন্য এসেছো? বলে, আমরা মদিনা এসেছি, মদিনা থেকে আমাদের আসার কারণ হলো আমাদের নবী, আমাদের রাসূল, আমাদের পয়গম্বর, তিনি নাকি রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন ভাবে ইবাদত করে, হুজুরের পা মোবারকটা ফুলে টস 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 টসে হয়ে দাদা করে খুন বার হয়ে যেত, রক্ত বার হয়ে যেত।
আমরা হুজুরের মহাব্বতে আমরা সহ্য করতে পারি না, এই জন্য আমরা মদিনা জমিন থেকে আমার রাসূল পাকের দরবারে আসলাম। আমার নবী পাকের সম্মুখে দাঁড়িয়ে আমরা কয়েকটি প্রশ্ন করব।
আমরা কয়েকটি প্রশ্ন করব, আমার রসুল পাক কি উত্তর দেয় দেখব। তো আম্মা জান, আপনি যেহেতু বাড়িতে আছেন, আমাদের প্রশ্নের উত্তরটা হলো একটু শুনুন। তা প্রশ্ন কি? হযরত আয়েশা বলেছিলেন, মদিনার মানুষেরা তোমরা কি প্রশ্ন করতে চাও করো। মদিনার তিনজন ব্যক্তি দাঁড়িয়ে বলেছিল, আমার রসুল কেমন ইবাদত করে একটু আমাদেরকে জানাবেন আম্মা জান।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সময়তে বলতে লাগলেন, এ মদিনার মানুষেরা, এ মদিনার মানুষেরা, এ মদিনার যুবকেরা, আমি তোমাদেরকে আমার রাসূলের ইবাদত সম্পর্কে যদি তোমাদেরকে জানাই তাহলে তোমরা সহ্য করতে পারবে না। তবে তার আগে আমি সংক্ষেপে একটা কথা বলি, আমার রাসূলের পাকের কথা যে তোমাদেরকে বলি, আমার নবী দুনিয়া দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ উনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন রাতের বেলা ইবাদতে দাঁড়িয়ে যায়, হুজুর আমার রাতের ভিতরে এশার নামাজটা পড়ে নিয়ে হুজুর আমার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে।
এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। এই তো নবীর কাজ, এই তো রসুলের কাজ। এই কথাতে মদিনা তিনজন ব্যক্তির মনটা নরম হলো না। মদিনা তিনজন ব্যক্তির মন নরম হলো না। তারা বলল, যিনি রসুল হবে, যিনি দিন দুনিয়ার বাদশা হবে, তার ইবাদত এত সংকীর্ণ, রাতে কিনা এশার নামাজ পড়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ে, ফজরের রক্ত উঠে নামাজ পড়ে, এটাই রসুলের কাজ। মদিনার মানুষেরা ওই সময় তারা একে একে সমালোচনা করতে লাগল, একে একে সমালোচনা করতে থাকল, না আমাদের পছন্দ হলো না, আমাদের নবী এই ইবাদত করে।
কিছুটা সময় চলে যাওয়ার পরে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সময়তে বলতে লাগলেন, এ মদিনার মানুষেরা, এ মদিনার যুবকেরা, আমার রাসূলের ইবাদতের কথা যদি তোমাদের বলি, আমার নবীর আমলের কথা যদি তোমাদের বলি, তোমরা কখনো ঠিক থাকতে পারবে না। ও আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তবে আমার রাসূলের ইবাদত আমলের কথা একটি বলো। আল্লাহ নবী বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সময়তে বলতে লাগলেন, এই মদিনা মানুষেরা, এই মদিনা যুবকেরা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি রাসূলুল্লাহর স্ত্রী বলছি, আমি আয়েশা সিদ্দিকা বলছি, আমার নবী পাক রাতে বেলা এশা নামাজ পড়ে হুজুর আমার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তেন। আবার যখন গভীর রাত হয়ে যেত, নিশুতি রাত হয়ে যেত, ওই নিশুতি রাতেতে আল্লাহ নবী আমার উঠে পড়তেন। উঠে আল্লাহ নবী পুনরায় মুসাল্লাটা বিছিয়ে নামাজে দাঁড়িয়ে পড়তেন। তারপরে আল্লাহ নবী ঘুমাতেন না, তারপরে আল্লাহ নবী আর চক্ষুখানা বন্ধ করতেন না, আর ঘুমাতেন না। মদিনার মানুষেরা ওই সময়তে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে ওই সময় তাদের মনটা নরম হয়ে গেল। ও আম্মা জান, ও আম্মা জান, আপনি কি কথা শোনালেন? আম্মা জান, আমরা আর ঠিক থাকতে পারি না। ওই সময় মদিনার তিনজন মানুষেরা ঝরঝর ঝরঝর করে কেঁদে ফেললেন। আম্মা জান, আপনি যে আমার রাসূল পাকের ইবাদতের কথা বললেন, আমলের কথা বললেন, এর তুলনায় আমরা তো বিন্দু পরিমাণ আমল করতে পারি না। ওই সময় তিনজন ব্যক্তি দাঁড়িয়ে গেলেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আমাদের আম্মা জান আয়েশা, তাহলে আমার রাসূলের ইবাদতের কথা শুনে আমরা আর স্থির থাকতে পারলাম না। তিনজন ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সময় বলতে লাগলেন, ও আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা, হুজুর আমরা বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে আমরা ওয়াদাবদ্ধ হচ্ছি, আমার রাসূল পাকের ইবাদতের কথা শুনে আমরা আর আমাদের জীবনের ভিতরে আমরা কোন রকমে আমল ইবাদতের ভিতরে কাটিয়ে দেব, আমরা আর রাতেতে ঘুমাবো না।
তিনজন ব্যক্তি ওয়াদা করে নিলেন, তিনজন ব্যক্তি ওয়াদা করে নিলেন আর ঘুমাবে না। একজন ওয়াদা করলেন, আম্মা জান আমরা বাড়িতে চলে যাব, গিয়ে আমি সারা রাত ধরে ইবাদতে মশগুল হয়ে যাব, সারা রাত ইবাদতে দাঁড়িয়ে যাব, আমি আর ঘুমাবো না, বিছানায় পিঠ ঠেকাবো না। আমার দয়া রাসূল সব শুনলেন। কেন বাবা? বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আম্মা জান আমার রাসূলের ইবাদত দেখে আমি এত খুশি হয়ে গেছি, আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, আমি আর সহ্য করতে পারছি না। আম্মা জান আমি রাতে উঠে ইবাদত করব, সারা রাত ধরে আমি।